আমার ভাই জোয়ান হল, আপনি মেডিকেল কলেজও যাও, আপনার মতন বহু জোয়ান ভাই ভাই। আমি কয়েকদিন আগে শিলচর মেডিকেল গেলাম, যাওয়ার পরে দেখি আমার মতন একজন জোয়ান আল্লাহর বন্দারে তিনজন মানুষে ধরছেন, ডাইন হাতের মধ্যে একজনে, ফোনার মধ্যে একজনে, বাম গর্দনের মধ্যে আরেকজনে ধরছে। আল্লাহর বন্দায় বাম হাত দিয়ে আমার সালাম করলা, আমি দাঁড় লইলাম, জিজ্ঞাসা করলাম, ও ভাই তোমার কি সমস্যা আমারে কইলাও। আল্লাহর বন্দায় জমিন জোর জোরাইয়া চক্ষুর জল ছাড়ে। আল্লাহর বন্দায় জানাইল, মাওলানা নজরুল ইসলাম, আমি জমিন কোন ভুল করলাম, কোন ভুলের কারণে আল্লাহ আমার ডাইন হাতটা জমিন অবশ ফেলাই দিচ্ছে। জমিনের কোনো ঔষধ খামার না, কোন ডাক্তারের মেডিসিন আমার কাজ দেয় না, দুইজন মানুষই আমার হাতের মধ্যে ধরয়, আমি যদি বিছনায় ঘুমাই অন্যর সাহায্য ছাড়া আমি বিছনাতনে ওঠা সম্ভব হয় না। আল্লাহর বন্দায় জোর জোরাইয়া জমিনের মধ্যে চক্ষুর জল ছাড়িছে। ওই সময় কইলাম, বাইরে আমি যে জায়গায় যাইমু তোমার জন্য দোয়া করব, তুমি জমিন সবর করো, ধৈর্য ধারণ করো। বেমার হইল নিয়ামত আর শিবা হইল নিয়ামত। বন্দা জমিন আল্লাহর দরবার দুরূদ শরীফ পড়িয়া তুমি আল্লাহর দরবার দোয়া করিও যে আয় আল্লাহ, বেমার হইল আমাদের জন্য নিয়ামত, সেবাও নিয়ামত। আয় আল্লাহ, যদি আমার কোনো গুনার কারণে বেমার দেও, আমার সেই গুনাহটা আপনি মৌলায় মাফ করিয়া দেও। আর যদি কোনো দরজা বুলন্দির জন্য কোনো পরীক্ষার কারণে বেমার দেও, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার সেই পরীক্ষার মধ্যে ফাঁস করাইলাও, আমার বেমার নিয়ামত রে আপনি মৌলায় শিফা নিয়ামত দিয়ে বদলিলাও। সারাই হওয়া আমিন। একবার বন্দায় শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ হইব, আল্লাহ রাব্বুল আলামিন এই বন্দা বান্দির জন্য জান্নাতের 8টা দরওয়াজা খুলে দিলেন। হোকা সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, জমিনও আল্লাহ আমরারে মানব কুলে জন্ম দিচ্ছে, 18,000 মখলুকাত আল্লাহ পয়দা করছে। এর মধ্যে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন। সুবহানাল্লাহ। ইনসান যারা আছেন তাদের দাম জমিনও আছে, অন্ধকার কবরও থাকবো, কিয়ামতের ময়দানও দাম থাকবো, থাকবো না নিসাব। এই যে দাম, এই যে সম্মান, এই যে ইজ্জত আমরা হইতনে পাইলাম একমাত্র আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়। এমন একজন নবী আল্লাহ আমরা দান করছে যে নবী সমস্ত নবীগণের নবী। সুবহানাল্লাহ। আমার নবী যাই নেন খালি লাতু এলাকার লাগে নিসাব জি না, এই নবী শুধু খালি লাতু এলাকার লাগি আল্লাহ রহমত বানাইছে নিলা কিচ্ছু না।
ভারতবর্ষের লাগে ইলা নাই, আমেরিকার জন্য নাই, লন্ডনের জন্য নাই, ফ্রান্সের জন্য নাই, বেলজিয়ামের লাগি নাই, নাইজেরিয়ার লাগি নাই, তুরস্কর লাগি নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ তোমার তামাম পৃথিবীর জন্য রহমত বানাই পাঠাইলাম। সুবহানাল্লাহ। নবীজি আমরার লাগি যেভাবে রহমত, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, হিন্দু ভাইয়েন যারা, তাদের জন্য আমার নবী রহমত, খ্রিস্টান যারা তাদের জন্য রহমত, জৈন যারা তাদের জন্য আমার নবী রহমত, বৌদ্ধ যারা তাদের জন্য আমার নবী রহমত, গাছ বৃক্ষ লতা পাতা জন্তু জানোয়ার কুল কায়নাত সমস্তর জন্য আমার নবীর আল্লাহ রহমতুল্লিল আলামিন বানাই পাঠাইছেন। সুবহানাল্লাহ। আমার নবী শুধু খালি নবী নয়, এই নবী সমস্ত নবী অখলর নবী। সুবহানাল্লাহ। ইমামুল মুরসালিন, যত নবী রসুল হল আসলা সারার ইমাম, ইমাম খে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাতামান নবী, আমার নবী সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। আমরা নবীর পরে জমিনও কোনো নবী আইসইন না, আর কিয়ামতের আগ পর্যন্ত কোনো নবী আইতা নাই। আমার মাত বুঝবাইতরান, আপনারা যদি অত এখানে ঠান্ডা হইয়া বইরেন ওয়াজ হইত না, থোড়া আমার লগে মাথা লাগবো, বুঝবাইছেন? কারণ আমি বৎসরের মাঝে, এই বৎসরের মাঝে প্রথম আইছি, প্রায় দাওয়াত দিয়া যায়, কিছু মানুষ আমার উপরে বেজার। আপনারা দাওয়াত দিলে আপনার দাওয়াত রাখেন না, আমার উপরে গুসা করবা না, কারণ সেপ্টেম্বর অক্টোবরও আমার ডায়েরি বুকিং হয়ে যায়, বুঝতে পারছেন? আর এবার কোনো মাঝে খালি 6 জানুয়ারি রাত 1টার সময় আল্লাহর হুকুম হইলে লাতু খান দিতাইম, আর রোজার আগ পর্যন্ত আমি শেষ, বুঝতে পারছেন? আমার লগে দোয়া করবা, বেজার হইবা না। বহু মানুষ বেজার আমার, সৈতাবো আমার উপরে বেজার, গতবার বাক্কা হয় দাওয়াত দিচ্ছে, তাই কিছু বেজার, খারি সাহেবের লগে অত মায়া, দাওয়াত দিলে তাই রাখেন না, কারণ আমি ওয়াদা বদলিতাম পারি না, বুঝতে পারছেন? গত বছর দেখছেন 14 ডিসেম্বর আমি জিরিঘাটের জমিন জ্বালাইয়া আইসলাম, মনে মনে আইজ কিছু মানে হইতরা যে থাই নিনু আইবার। আমার জীবনে কোনোদিন কোনো ওয়াজ মিস হয়েছে না ইনশাল্লাহ। আমি লাতু এলাকাত ও সময় তলে ওয়াজ আইছি, যে সময় ওয়াজ আইয়া রাইত রইয়া বাদর দিন বিয়ানে অন্তনে আপনার ডিজেলেটর ঘরে উঠিয়া 5 টাকায় খরিমন যাইতাম, বিয়ানে নয়া মহাত্মা গান্ধী আল্লাহ 500 হইতাম, হও না সুবহানাল্লাহ। হ্যাঁ, আই ও আল্লাহ আনাইতরা আনাইতরা নানি খঞ্চায়, এখানে আমার বুজুর্গি লাগি হইয়ার না, বেটাগিরি হয়ে গেছে এটার লাগে না, কারণ আপনারা দোয়া করছেন। আমি আপনার গোটা বরাকভ্যালি, ত্রিপুরা, ভারত, বাংলা মাঝে মাঝে যাওয়া লাগে, ও হিসাবে আপনারা বেজার হইবা না।
যোগাযোগ করবার সময় সুযোগে যদি পারা যায় মৌলার হুকুম হয় তে ইনশাল্লাহ আবার চেষ্টা করব। আইজ আমি ধন্যবাদ দিয়ার আমার ভাইতে এত সুন্দর এক মাহফিল আয়োজন করছেন। আয় আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে তোমার যত বন্দাবান্দি হলে টেকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন। আল্লাহ আপনার বন্দাবান্দিরে দুনিয়া আখিরাত সাহায্য করো সারা আল্লাহ আমিন। আমার নবী সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, খাতামান নবীন, শাফিউল মুজনবিন, কিয়ামতের ময়দানও আমরা নবী সুপারিশ করবা। সুবহানাল্লাহ। একদিন আমরা জমিনও আছি, একদিন আমরা মারা যাইমু না নিসাব মরমু না মারা যাইমু, খানো যাইমু কবর। বর্তমানে যে জায়গায় আছি সেই জায়গার নাম হইল আলমে দুনিয়া। বন্দা মারা যাইবাই, কবর যাইবাই, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে বরজখ। কিয়ামতের পরে যে জীবন আমরা পাইমু সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আখিরাতর ক্ষেতর জায়গা। হোক সুবহানাল্লাহ। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আখিরাতর ক্ষেতর জায়গা। সুবহানাল্লাহ। আমরা এখন ক্ষেত করতাম খানো, আখিরাতর ক্ষেতর জমিন আছে নি? মানছেন না? ইটা যেটা জমিন আছে ইটার তো হরাসি আলু মূলা লাই ডুলা বা করতা ফেলাইতাম না, ইটা তো এক বছর বাদে আপনার শেষ না নিসাব বল জি। আমি আপনারারে আবু আমি ওয়াজও গেছি না, আপনারারে আমি সফটওয়্যার মারি আর বুঝাইছেন, কারণ গতবারই পুরানা মেমোরির যে বাইরা সামাইছে ওটা আপনার ক্লিয়ার হইতো। থোড়া বাদে আপলোড দিমু আল্লাহর হুকুম হইলে দয়া করিয়া ডাউনলোড করবা লাভ হইব। এটা মোবাইলের ডাউনলোডে কামাইতো না। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে ইন্টারন্যাশনাল যে মেমোরি দিছ, বন্দা তোমার দিল দিছ, এই দিল কলব যদি আপনি জায়গা দিলাও বন্দা তোমার দুনিয়া আখিরাতের জীবন আল্লাহ কামিয়াবি জীবন বানাইবা। কওনা সুবহানাল্লাহ। এমন এক নবী কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও সর্বপ্রথম আমরার নবী আদম সন্তানের মধ্যে তনে সর্বপ্রথম যাইন কবর শরীফ তনে উঠিবা, এই নইলে আমরার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফিঈন। আমার নবী সর্বপ্রথম আল্লাহর দরবারে গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করবা, ও আউয়ালু মুশাফফিঈন, আর আল্লাহ আমার নবীর সুপারিশে সর্বপ্রথম কবুল করবা। হোক সুবহানাল্লাহ। এমন এক নবী, এটা কিছু তো দোকানও আছেন, কিছু শরীর এনার্জি বাড়িত 120 কেজিটা <laughs> এর বাদেও নোয়াইয়া বইবা ইনশাল্লাহ। পিন্ডাল ভরপুর হয়ে যান না কইচাই মানুষ জাগা হইতা না ইনশাল্লাহ, এখানে আমার বিশ্বাস। এমনি ভাই আজিবা এখন আরো তোলা তোলা আগে দিয়ে আগুয়াইতে পারবা, কারণ করোনা এখন নাই, বুঝতে পারছেন? করোনা থাকলে ডর আসলো, করোনা নাই, গতিকে আপনারা আগে দিয়ে আগুয়াই আনামাতি মাতি বকুয়া। আমি কম সময়ে বেশি মাত মাতার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আমার আল্লাহ আমার তৌফিক দান করেন। বাই হল আপনারা ওয়া মা করি বইছেন যে কারী নজরুল ইসলাম আইছেন, আইজ ওয়াজ হইব, বুঝাইছেন? আমি ডরাই আর কারণ ওয়াজ হইল আল্লাহ দান, আমার ক্ষমতার ভিতরে নাই, আমার ক্ষমতার ভিতরে নাই। ক্ষমতার ভিতরে হইলে এক মাত, আমি আল্লাহর দরবারের সাহায্য চাইয়ার রে বা মৌলা, আপনার বন্দা বান্দি হলে বড় আশা করিয়া দাওয়াত দিছেন মাহবুদ আল্লাহ, আপনার বন্দা বান্দি হলের সামনে আমার নির্ধারিত সময়ের ভিতরে কোরআন হাদিস তনে আমারে আলোচনা করার তৌফিক দান করো, সারাই হোক আল্লাহ আমিন। আপনারা দোয়া করা লাগবো, ওয়াজ হইল আল্লাহ দান, আল্লাহ দান না করলে আমার ক্ষমতা হইতো না, আমি মাতিতাম পারতাম না। সাহাব হল কিয়ামতের দিন আমরা নবী যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, 1,23,998 জন নবীর জন্য জান্নাত হারাম। ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়াই হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। কোন নবী আমরা নবীর আগে জান্নাত ঢুকতে পারত না, পারবানি সাহাব হল? কোন নবী যাওয়ার সম্ভব নয়। এটা যতও গরম নবী হোক না কেন, সারাতনে গরম যে নবী, এই নবীর নাম হইল হজরতে মুসা কলিমুল্লাহ ও কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। যে নবী আল্লাহর লগে কথাবার্তা করছে, এই নবীর নাম হইল হজরতে মুসা কলিমুল্লাহ। মাত বুঝা যাননি সাহাবগত? এই নবীর নাম হজরতে মুসা কলিমুল্লাহ। যাই হোক আমার বুজুর্গণ, আমরা এই জমিনও আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত করতাম। আল্লাহর জমিনও আমরা রে পয়দা করছে, আল্লাহর মুখ্য উদ্দেশ্য হইল আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনের মধ্যে দুইটা জাত আল্লাহ বানাইলা, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কোন কারণে? ইল্লা লিয়াবুদুন, একমাত্র এই জমিন আল্লাহর ইবাদত করার জন্য। কওনা সুবহানাল্লাহ। আমার বুয়া বুজুর্গণ, আমার যুবক সমাজ ভাইয়াই, এই জমিনের মধ্যে আল্লাহ আমাদের বিভিন্ন ধরনের নিয়ামত দান করছেন, করছেন নাই? আল্লাহ দুইটা হাত আমাদের জন্য নিয়ামত দান করলা, দুইটা কান আমাদের জন্য নিয়ামত, নাক আমাদের জন্য নিয়ামত, চক্ষু আমাদের জন্য নিয়ামত, পাও আমাদের জন্য নিয়ামত। কিন্তু বন্দা কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করলাম না।
আল্লাহর অসংখ্য নিয়ামত পাওয়ার পরে যে বন্দায় এই জমিনের মধ্যে নিয়ামতের শুকরিয়া আদায় করে না, এর মতন নিমক হারাম এই জমিন আর কেউ নাই। ইহা দেখলেন আমরা এক নিয়ামত না নিসাব হল জি। বহু মানুষ ও লাতু আপনার মানসিং টিলা ও গ্রাম বহু মানুষ আছে বিছনাত আছেন, আছেন না? আরেকজনের দললে বন্দা বিছনাতনে উঠিতা। ভাই জোয়ান একটা বার খেয়াল করো, আজ আমার খান বহু জোয়ান আপনি করিমগঞ্জ সিভিল হসপিটালও যায়, শিলচর গুঙ্গুর মেডিকেল কলেজও যায়, শিলচর ক্যান্সার হসপিটালও যায়, আর আপনি নাইটেঙ্গুলও যায়, গ্রিন হিলসও যায়, শিলং নিগ্রিমস যায়। আমার লাখান আপনার লাখান বহু জোয়ান আপনার বেডও সেলাইন এত ফিট করা আছে, আছে না? আল্লাহ আমরা তো হসপিটালের বারিন্দা তো নিছে না, শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দুইটা চোখ আমরা নিয়ামত। ইলাও মানুষ আছে 80 বছর 100 বছর হয়েছে বন্দার চকুর মাঝে চশমার কোনো প্রয়োজন হয় না, হয়নি? চশমার কোনো প্রয়োজন হয় না। চোখ নষ্ট হয়ে গেলে লায়ন্স ক্লাবও যাওয়া লাগবো, মেডিকেল কলেজও যাওয়া লাগবো, শেষ পর্যায়ে বন্দা খানো যাওয়া লাগবো, বলে আপনি নেপাল যাওয়া লাগবো। চকুর স্পেশালিস্ট হসপিটাল হইল নেপাল। আল্লাহর দরবারে দোয়া করো, শুক্রিয়া আদায় করো যে আল্লাহ আমার করিমগঞ্জ সিভিলও চকুর ডাক্তারের কাছে নিলা না, শিলচর লায়ন্স ক্লাবও নিলা না, নেপালও যাওয়া লাগছে না। ও আল্লাহ তোমার দরবারও আমি শুক্রিয়া আদায় করি। আর ভাই জোয়ান রে খাইল আমি কিতাবও দেখছি, বন্দায় যদি তার খালি এক চকুর শুক্রিয়া আদায় করে, বন্দায় যদি একটা চক্ষুর দুটা চক্ষুর জন্য নাই, এক চক্ষুর যদি বন্দায় জমিন শুক্রিয়া আদায় করে, বন্দার সমস্ত জীবন শেষ হইব, কিন্তু একটা চক্ষু নিয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব নয়। সম্ভব আছে? সম্ভব হইত নাই। দুইটা হাত হইল আমাদের জন্য নিয়ামত। বন্দা যদি তোমার হাতের মধ্যে ফোনার মধ্যে রোগ চিনকারি দেয়, যদি অসুবিধা হয়ে যায়, বন্দায় জমিনও খান দিব, নমাজ পড়িব, দোয়া করব, আয় আল্লাহ আমি জমিনও কোন বল করলাম, কোন বলর কারণে জমিনের মধ্যে আমার আপনি বরবাদ করিলাইলাই। হায় রে হায়, দুঃখ লাগে, দুঃখ লাগে। এক রোগ যদি অসুবিধা করে চিনকারি দেয় বন্দা ব্যান্ড হয়ে যাইবা, হইবা না? ও যে আমরা বয়াত আছি, আমরা আশা আছে তো বাড়িতে যাইতাম, যদি আল্লাহর হুকুম হয় না কোনো বেঠা যাওয়া যাইব না কোন চাই জি। তে কিয়র এত বড়াই, এত বড়াই কিয়র? ও যে আমার যে শরীর আছে, আজ তনে 10 বছর বাদে আমার শরীর আমার বদনলা থাকবো নি কোন চাই মাতই না? ও তো আমার মুরব্বী সাহেব হল আসেন, আসেন না? জোয়ান বালা এক কলের, এখন আরেক কলের না। এই শরীরের কিয়র বেঠাগিরি। এই জমিনও আমরা আটিতাম, ওলা বাটে জমিনও আটিতাম, ইনো দম্মর দম্মর করে আটিলে খামাইতো না, আপনি হাঁটিয়া যাইতা জমিনে বুধ পাইতো না। সুবহানাল্লাহ, জমিনে বুধ পাইতো না। কারণ আমার বাইরে জোয়ান এই জমিন আল্লাহ তান ইবাদতের জন্য জমিনের মধ্যে আমরা আল্লাহ পয়দা করছেন। 18,000 মখলুকাত আল্লাহ জমিন বানাইছেন। 18,000 মখলুকাত রিজেকর মালিক কইলা আমার আল্লাহ। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই জমিনের মধ্যে 18,000 মখলুকাত আল্লাহ পয়দা করছেন। 18,000 মখলুকাত রিজেকর মালিক কইলা আমার আল্লাহ। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, জমিন আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত করো। বন্দা যে মানুষের দিল আল্লাহর ডর এবং ভয় পয়দা হইব, এই বন্দায় জমিন কোনো সময় নমাজ ছাড়িবে না। ও যত মানুষ বুয়াত আছেন বেজার হইও না, কইবা তাই কইতরা এর মাঝে তো দুই চারজন আছেন না নি আবো মাগরিবর নমাজ পড়িবার সময় পাইছেন মাথো না। ইটা ওয়াজে কিতা হইতো? হ্যাঁ, ইটা ওয়াজে হইতো কিতা? বাইরে নমাজ হইল আমরার মেইন এবাদত। বন্দা জমিন আসি মারা যাইব। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দিরে, এই জমিনের মধ্যে আমি আল্লাহ তোমাদের এই মাটি দিয়ে পয়দা করলাম। ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবা সেই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান এই মাটি তনে আমি আল্লাহ তোমাদের মানুষ বানাইয়া হাসরের ময়দান তুলিম। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, এই জমিন আল্লাহর ডর, আল্লাহর ভয় তোমার দিলের মধ্যে রইতে লাগবো। বন্দা কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই। আমার নাম হইল নজরুল ইসলাম, আমি আলিম হইলাম, কারি সাহেব হইলাম, এটাই কিন্তু আল্লাহ আমারে ছাড়িয়া দিতা নাই, আপনারে ছাড়িয়া দিতা নাই। হাসরের ময়দান সর্বপ্রথম যে প্রশ্ন হইব, যে সওয়াল হইব, সেই সওয়ালের নাম হইল as-সালাত। নমাজের ব্যাপারে আল্লাহ কিয়ামতের ময়দানও আপনারে আমারে সওয়াল করবা। এর কারণে আমরা মেইন পুঞ্জি যেটা আছে ওটা তো আমরা ঠিকাইতাম না নিসাব জি। নমাজ পড়লে মানুষের লাভ হয় নি না লস হয়? লাভ হয়। নমাজ পড়লে লাভ হয়। কারণ কিতা? আমার বুজুর্গ বন্দায় নমাজ পড়াই, বন্দায় জমিনের মধ্যে নমাজ পড়বাই, নমাজ পড়িয়া বন্দায় জমিনের মধ্যে দোয়া করবাই, আল্লাহ তোমার দোয়ারে কোনো সময় ঘুরাই দিবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওখান তো খোলা হইল, ওই اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على জোরে مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.